জিন্দা পার্ক 33 একর জমির উপর অবস্থিত। এই পার্কটির অবস্থান নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলায়। পূর্বাচলের উত্তর পূর্ব কোণে অবস্থিত এই পার্কটির পাশ দিয়ে ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে চলে গেছে। অফিসের এই বছরের পিকনিকের জন্য আমরা এই স্পটটাকেই বেছে নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
সকাল 9টায় স্পটে পৌঁছাতে না পৌঁছাতেই আমাদের আয়োজকরা সকালের নাস্তা হিসাবে আমাদেরকে মুরগি খিচুড়ি সার্ভ করেন এবং খিচুড়িতে যথেষ্ট পরিমাণে মাংস ছিল।
ড্রোন আছে আছে।
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস না করাটা খুবই স্বাভাবিক, কারণ সাধারণত এই ধরনের পিকনিকগুলোতে সকালের নাস্তাটাকে খুবই নেগলেক্ট করা হয়, কিন্তু এইবার ছিল সম্পূর্ণই ব্যতিক্রম। নাস্তা শেষে আশেপাশে দেখার মতো কী আছে সেটা চেক করার জন্য আমি এবং আমার মেয়ে আকাশে আমাদের ড্রোনটিকে উড়িয়ে দিই। 1980 সালে প্রতিষ্ঠিত এই পার্কটি দলগত আনন্দ ভ্রমণের জন্য বেশ জনপ্রিয় হয়ে উঠেছে আজকাল। জিন্দা পার্ককে একটা পার্ক না বলে ইকো রিসোর্ট বললে আমার মনে হয় বেশি যুক্তিসঙ্গত হবে, কারণ এইখানে খুব বেশি অ্যাক্টিভিটিস করার সুযোগ এরা রাখেনি। একটা ট্রেডিশনাল পার্কে যেমন অ্যামিউজমেন্টের জন্য বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসের সুযোগ থাকে এবং বাচ্চাদের জন্য বিভিন্ন খেলাধুলার আয়োজন থাকে, বিভিন্ন ইনস্ট্রুমেন্ট থাকে, সেদিকে না গিয়ে বরং চারপাশে প্রচুর গাছপালা এবং পুকুরের মাধ্যমে এনভায়রনমেন্টটাকে ওরা কনজার্ভ করার চেষ্টা করেছে। শুরুতেই এখানে একটা চমৎকার লাইব্রেরি আমরা পেয়েছি। এই লাইব্রেরিতে বিভিন্ন ধরনের অনেকগুলো বই সাজানো ছিল। যদিও লাইব্রেরিটা অনেক সুন্দর, কিন্তু ঠিক এই লাইব্রেরিটাকে আমার কাছে এই জায়গার জন্য মিসপ্লেস মনে হয়েছে, কারণ এরকম একটা অ্যামিউজমেন্ট পার্কে কে আসবে বই পড়ার জন্য? সবাই তো এখানে আসতে চাইবে একটু খেলাধুলা বা সময় কাটানোর জন্য। আমাদের পিকনিককে কেন্দ্র করে আশেপাশে মোটামুটি একটা ছোটোখাটো মেলার মতো আয়োজন হয়ে গিয়েছিল। আশেপাশে যেসব ভেন্ডররা আছে তারা বাচ্চাদেরকে কাছে বিক্রি করার জন্য বিভিন্ন খেলনা নিয়ে উপস্থিত হয়ে যায়।
ফু দাও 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 ফু দাও দাও ফু দাও, তুমি দাও, তুমি দাও। ওকে।
বাচ্চাদের পাশাপাশি বড়দের জন্য যৎসামান্য কিছু আয়োজন ছিল। শহরে বড় হওয়া বাচ্চারা খোলামেলা পরিবেশ পেয়ে আমাদের ধারণার চেয়েও বেশি এনজয় করছিল। জিন্দা পার্কের সবচেয়ে আইকনিক ভিউ পয়েন্ট সম্ভবত এই জায়গাটা। চারিদিকে পানির মাঝখানে অবস্থিত দ্বীপের মতো এই জায়গাটায় যেতে এই কাঠের তৈরি একটা ভাসমান সেতু আছে। এই সেতুটাতে করে হেঁটে হেঁটে ওই পারটাতে চলে যাওয়া যাচ্ছিল।
যদিও দ্বীপটা দেখতে দূর থেকে বেশ আকর্ষণীয় লাগছিল, কিন্তু এর মাঝখানের জায়গাটাকে খুব ভালো মতো যে মেনটেন করা হচ্ছে তা কিন্তু না। এখানে যেসব ভিজিটররা আসে ওরা এসে তাদের নাম টাম লিখে দিয়ে গেছে, এই আর কি। এখানে একটু বসার মতো জায়গা আছে, কিন্তু জায়গাটা বেশ ভালোভাবে মেনটেন করা না, এটা বলতেই হচ্ছে। জিন্দা পার্কের ভালো দিকটা হচ্ছে এইটাকে অনেকটা খুব ছায়া সুনিবিড় একটা গ্রাম গ্রাম ভাইব এখানে আপনারা খুঁজে পাবেন। এই পার্কের মাঝখানে বেশ কিছু পুকুর আছে এবং বাকি চারপাশটাই হচ্ছে গাছপালা দিয়ে আচ্ছাদিত। ফলে এইখানে প্রচুর বন্য পাখির দেখা পাওয়া সম্ভব। পার্কের মাঝখানে এমন সুন্দর একটা আইকনিক চেঞ্জ রুম আছে। এইখানে বেশ কিছু চেঞ্জ রুমের পাশাপাশি কিছু থাকার জন্য রুমও আছে। কেউ যদি এইখানে এসে দু একদিন থাকতে চান তাহলে সেরকম ব্যবস্থাও থাকতে পারার কথা। তবে একটা কথা না বললেই নয়, এখানে কিন্তু আপনারা যদি ঘুরতে আসেন তাহলে এইখানে এরা কিন্তু খুব বেশি অ্যামিউজমেন্টের আয়োজন আপনাদের জন্য করবে না। এইটা অনেকটা একটা বড় খোলা জায়গা আপনি চিন্তা করে নিন, যেখানে প্রচুর গাছপালা এবং পুকুর আছে। এবং এখানে যদি আপনি পিকনিক করতে আসতে চান তাহলে পিকনিকের জন্য যে অন্যান্য অ্যামিউজমেন্ট আছে, খেলাধুলা, এগুলো কিন্তু আপনাদের নিজেদেরকেই অর্গানাইজ করে নিতে হবে। পার্ক কর্তৃপক্ষ কিন্তু আপনাদের জন্য তেমন কোনো ব্যবস্থার আয়োজন রাখেনি।
ডানে ডানে বামে বামে আরো বামে
ডানে ডানে মারো, জোরে মারো।
বামে যাও, বামে বামে যাও, বামে যাও, ডানে ডানে বামে ডানে
আরে বামে আরেকটু,
হ্যাঁ স্ট্রেট স্ট্রেট মারো। মুখ দিয়ে নাও, মুখ দিয়ে নাও সাফওয়ান, মুখ দিয়ে কাপড় দাও, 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 কাপড় দাও। এই আপু আপু আপু, এই আসতে না রে বাবা, দাও না না, নাও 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 হাত দেওয়া যাবে না, নাও নাও না, কাপড় দাও, কাপড় দাও।
একটু পিছনে আসেন।
আদর ভাই সেকেন্ড, সেকেন্ড, সেকেন্ড। আদর ভাই, আপনার কাছে সেকেন্ড চলে গেছে।
এই, এই!
থার্ড, ফার্স্ট, সেকেন্ড, থার্ড পাওয়া গেছে। উড়ে গেল, উড়ে গেল, উড়ে গেল, উড়ে গেল, উড়ে গেল। ফার্স্ট, সেকেন্ড, থার্ড না হলে ফালাই দেওয়া যাবে না, আবার জমা দিতে হবে অবশ্যই।
এই সুসুতা কিন্তু।
করতেছেন ভাই, আপনি কি এসওপি ভায়োলেশন করতেছেন? হবে হবে। এবার আর আপনাদের কষ্ট না করার অনুরোধ করছি।
পিলো পাসিংয়ের মতো মহিলাদের জন্য ফুটবল পাসিংয়ের মতো একটা খেলার আয়োজন করা হয়েছিল। এখানে একটা মিউজিক বাজানো হয় এবং একজন আরেকজনের সাথে বল পাস করে। সর্বশেষ যার হাতে বল থাকা অবস্থায় মিউজিক বন্ধ হয়ে যাবে সে আউট। এইভাবে ফার্স্ট, সেকেন্ড, থার্ড নির্বাচন করা হয়। তাছাড়াও এখানে উন্মুক্ত পরিবেশ ঘোরাঘুরির জন্য বেশ কিছু খোলামেলা জায়গা ছিল। যথেষ্ট পরিমাণ হাঁড়ি পাতিল ভাঙার পর আমাদেরকে খাবার সার্ভ করা হয়। দুপুরের খাবার হিসেবে ছিল কাচ্চি বিরিয়ানি, সাথে কাবাব এবং ডিম, এবং খাবার শেষে মিষ্টান্ন হিসেবে ছিল জর্দা। উল্লেখ্য, এই খাবারগুলো কিন্তু কোনো কিছুই আমরা জিন্দা পার্ক থেকে নেইনি, এগুলো আমরা নিজেরা অ্যারেঞ্জ করে আমাদের নিজেদের শেফ দিয়ে। ওরা জাস্ট আমাদেরকে এখানে এটা আয়োজন করার জন্য প্লেস অ্যাভেলেবেল করেছিল।
1, 2, 3, 4, 5, এর মধ্যে কি হতে পারে?
খাওয়া দাওয়া শেষে সর্বশেষ আইটেম হিসেবে ছিল একটা র্যাফেল ড্র।
আচ্ছা, দুইটা অপশন দিচ্ছি, 414 না 514?
শুরুতেই সবার কাছে 10 টাকা করে টিকিটগুলো বিক্রি করা হয়। পরবর্তীতে দৈব চয়নের ভিত্তিতে 20 জনকে নির্বাচন করা হয় এবং এই 20 জনকেই বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কৃত করা হয়।
414 না 514? আচ্ছা, 514, 298 or 9 5।
আসলে
না মিলছে ভাই।
5 last digit.
Middle 7, last two digit 7 and 5, last two digit 7 5। কার সাথে মিলছে?
সৃজনের সাথে।
তাহলে ফার্স্ট ডিজিটটা কি হতে পারে? 1 2 3 4 5 6 7 8 9।
6 6 6।
আমি দেখতে পাচ্ছি 975, 975। এবং এটা শুরু ডিজিটটা হচ্ছে 2।
আবার আসে
2 7 8।
এ একটু দাও।
First last last 5, first digit last digit 2।
5 2 last মাঝখানে 4
কে কে আছেন একটু হাত তুলি। 5 এবং লাস্টে 2।
5 2।
হ্যাঁ
এ হয়ে গেছে, হয়ে গেছে।
কি হতে পারে? 1 2 3 4 5, কোনটা হবে?
4 4 4 4 4 4।
প্রথম পুরস্কারটি যার হাতে যাচ্ছে 5 4 5 4 2। এখানে একজন ও নাচতে নাচতে চলে আসছে। আমাদের খেলার পুরস্কারগুলো
বলছিলাম না হবে। কি জিনিসটা কি দেখি আনবক্সিং করো।
কেমনে সম্ভব ভাই?
বললাম না আমি তো ভিডিও ধরে রাখছি এই জন্য।
আনবক্সিং।
আমি একে একে নাম ঘোষণা করবো, সো সবাইকে অনুরোধ করবো সামনের দিকে এসে।
ঘড়ি না? যাক তাহলে তুমি আর অফিস মিস হবে না।
আর এভাবেই আনন্দ বিনোদনে হেসে খেলে কেটে গেল আমাদের চমৎকার একটি দিন।